গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে। চলুন আজকে মতির চিক আপনাদেরকে দেখাই। সো মোস্ট ডিমান্ডেড, সব থেকে আশিক জুয়েলার্সের ট্রেন্ডিংয়ে চলার কিছু মতির কালেকশন আপনারা দেখাচ্ছি। আপনারা কিন্তু অনলাইন পারচেস করতে পারবেন, আর শপে এসেও কিন্তু ভিজিট করুন আপনারা কেনাকাটার জন্য। উনিশ হাজার সাতশো নব্বই টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর এই ডিজাইন। নেক্সট একটা ময়ূরের ডিজাইন দেখুন, কত সুন্দর মিনাকারির ওপরে কারুকার্য কাজ করার মধ্যে এই ডিজাইনটা ষোলো হাজার সাতশো টাকার মধ্যে পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখাচ্ছি, ঝটঝট করে আমরা দাম প্রাইসটা বলে দিচ্ছি এবং অবশ্যই ওজন প্রাইস আমি বলে দেবো। সব কিছু জিনিসই সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জের মধ্যে পেয়ে যাবেন। এটা সতেরো হাজার সাতশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, পুঁতি এবং হচ্ছে জিএসটিটা আলাদা পড়ছে। ময়ূরের কত সুন্দর একটা ডিজাইন, এইটাও কিন্তু পড়ে যাচ্ছে উনিশ হাজার ছশো তিরিশ টাকার মধ্যে পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা আমি আপনারা নিতে পারবেন তেরো হাজার তিনশো তিরিশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা আশিক জুয়েলার্স থেকে। চলুন নেক্সট আমি একটা ডিজাইন দেখাচ্ছি হালকা সোনার গহনার মধ্যে মতি চিকের, সো মোস্ট ডিমান্ডেড, আপনারা অনলাইনে পারচেসিং করতে পারবেন। এটাও কিন্তু চোদ্দো হাজার একশো পনেরো টাকার মধ্যে পড়ে যাচ্ছে। আজকের রেট প্রাইস গোল্ডের তিয়াত্তর হাজার নশো পঞ্চাশ টাকা। আজকের এই কুলোর ডিজাইনটা দেখুন, নতুন বছরের সুসজ্জিতভাবে আশিক জুয়েলার্সের এত স্টক আমরা লঞ্চ করেছি আশিক জুয়েলার্সে, আপনারা আপনাদের মনের মতো গহনা পারচেস করতে পারবেন। এইটাও ডিজাইনটা পড়ে যাচ্ছে খুবই সুন্দর, মাত্র নয় হাজার নশো তিরিশ টাকার মধ্যে এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকার মধ্যে। এই ডিজাইনটা নেক্সট আমি দেখাচ্ছি তেইশ হাজার ছশো সত্তর টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা দেখুন বন্ধুরা, এই ডিজাইনটা খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড, আপনার হচ্ছে ষোলো হাজার তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এগুলো সবই কিন্তু বৃত্তান্ত যাবতীয় জিনিস আপনি লাইভ সাড়ে ছটার সময় আপনারা ফেসবুক পেজে দেখতে পাবেন। এগারো হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। চলুন কিছু হালকা আমি পুঁতির চেকগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন কত নাইস একটি কালেকশন, এটা পেয়ে যাচ্ছেন বারো হাজার নশো পঞ্চাশ টাকা। জিএসটিটা কিন্তু আলাদা পড়েছে এবং পুঁতির দামটা। নেক্সট একটা ময়ূরের ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা, এই ডিজাইনটা দেখে নিন, এটাও কিন্তু চোদ্দো হাজার আটশো ষাট টাকার মধ্যে পড়ে যাচ্ছে। আশা করছি ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। খুবই নাইস নাইস কালেকশন, একাধিক স্টক থাকে, হিউজ স্টক, তার জন্যই কিন্তু আমরা গহনা দেখাই তাড়াতাড়ি করে, কেননা অনেক রকম গহনা দেখাতে হবে, ভ্যারাইটির আমাদের কাছে কোনো কমি নেই। দুটো একটা নিয়ে আমরা কখনোই হচ্ছে লাইভে আসি না। এই গহনাটাও কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা পড়ে যাচ্ছে ষোলো হাজার তিনশো টাকার মধ্যে, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার তিনশো টাকার মধ্যে। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন বুকিং করে নিন, যাতে অনলাইন কেনাকাটা করতে পারেন। তার জন্যই কিন্তু ভিডিওগুলো নিয়ে আসা। দশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিয়মিত পেজগুলো দেখেন বা যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই পেজগুলোকে ফলো বা সাবস্ক্রাইব করে নেননি, অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নিন। আশিক জুয়েলার্স সব থেকে বাইশ বাই বাইশ ক্যারেট হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে হালকা সোনার গহনার বৃহত্তম শোরুম আশিক জুয়েলার্স।
নেক্সট এই সতেরো হাজার দুশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো কুড়ি টাকার মধ্যে, এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি এই ডিজাইনটা দেখাচ্ছি চোদ্দো হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে। জিএসটিটা আলাদা এবং পুঁতির দাম আলাদা। খুবই সুন্দর সুন্দর মোস্ট ডিমান্ডের সব থেকে হালকা ওয়েটের মতির চিকের একাধিক স্টক আশিক জুয়েলার্স মেনটেন করে। আপনারা জানেন আশিক জুয়েলার্সের বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন আশিক জুয়েলার্সের গহনা। আপনারা এত লাইট ওয়েটের গিফট পারপাস, অন্নপ্রাশন, বিয়েবাড়ির গহনা হোক, যে কোনো গহনা আপনি আশিক জুয়েলার্সের পিওর পিওরিটি প্রত্যেকটা এইচইউআইডি কোড এবং সরকারি প্রোটোকল, অবশ্যই পাকা বিল সহ আপনারা গহনা কিনতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। মাত্র আট থেকে সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জের মধ্যে আশিক জুয়েলার্সের অফার সহ সব সময়ের জন্য আমরা বলি যে অফার এখনও কিন্তু আছে। তেরো হাজার ছশো সত্তর টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, সো বিউটি, সো সুন্দর একটি নাইস কালেকশনের মধ্যে বারো হাজার দুশো তিরিশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। নেক্সট আমি দেখাচ্ছি এই ডিজাইনটা দেখুন, দশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আমি সব রকম কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন। আরেকটা রিকোয়েস্ট করবো, এই ডিজাইনগুলো দেখে কিন্তু এক সপ্তাহ বা পনেরো দিন পরে কিন্তু আপনারা কমেন্ট করবেন না। এই ডিজাইনগুলো কিন্তু এখনের জন্য অ্যাভেলেবেল আছে এমনটা নয়, দুদিন পরে এটা অ্যাভেলেবেল থাকবে, কোনো রকম না। আবার নতুন নতুন গহনা আবার অ্যাক্সেস দেওয়া হবে শোরুমে। আমাদের এখানে সব সময়ের জন্য আপনারা জানেন উপচে পড়া ভিড়, তার জন্য আশিক জুয়েলার্সের গহনা এক থেকে দুই দিন তিন দিনের মধ্যেই ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই ডিজাইন কিন্তু পরে বলবেন না যে মানে ভিডিও দেখলাম অথচ পেলাম না, সবই কিন্তু শোরুমে আছে, মজুদ এখন আছে, স্টক অ্যাভেলেবেল এখনের সময়ের জন্য বা দুই থেকে তিন দিনের মধ্যে হয়তো ডিজাইনগুলো সব সময়ের জন্য কাস্টমারের চাপ, আপনারা জানেন সকাল থেকে উপচে পড়া, সকাল থেকে ফার্স্ট মর্নিং থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসে ওয়েট করে আশিক জুয়েলার্সে। এবং টাইমিংটা বলে দিচ্ছি, অনেকেই বলেন দশটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ডিলিং, দুপুরবেলা বন্ধ থাকে না, বৃহস্পতিবার পূর্ণ দিবস ছুটি থাকে পূর্ণ দিবস। ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নেক্সট ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু গিফট পারপাসে দিতে পারেন কাউকে বা নিজের জন্য পারচেস করতে পারেন। এটাও খুবই ইউনিক কনসেপ্টে একটা ডিজাইন, এটাও কিন্তু পনেরো পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট আমি ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে, এটাও কিন্তু এগারো হাজার সাতশো টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। খুবই সুন্দর নাইস কালেকশান, আনকমন ডিজাইন, সতেরো হাজার নশো টাকার মধ্যে, খুবই হট এবং টপ সেলিংয়ের মধ্যে এই ডিজাইনগুলো। সো বিউটি সো নাইস, সব থেকে টপ সেলিংয়ের মধ্যে এই ডিজাইনগুলো, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সতেরো হাজার ছশো টাকার আজকের গোল্ড প্রাইস অনুযায়ী। কেননা নতুন বছরের শুরুতেই আশিক জুয়েলার্সের ধামাকা প্রচুর স্টক আমরা লঞ্চ করেছি, আরও সুন্দর সুন্দর গহনা আমরা লঞ্চ করেছি, একাধিক স্টক দেখে আপনারা গহনা কেনাকাটা করতে পারবেন। পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, চোদ্দো হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার ছশো টাকার মধ্যে। সবই কিন্তু জিএসটি এবং ক্রিস্টাল বা পুঁতির দামটা আলাদা পড়ছে, বাকি দামগুলো সেম থাকবে। চোদ্দো হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা আশা করছি সকলকে কিন্তু ভিডিওটা অসম্ভব সুন্দর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে নিজের মতামত অবশ্যই দেবে দেবেন। এবং পনেরো হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। নেক্সট আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, চোদ্দো হাজার টাকার মধ্যে এটা পড়ে যাচ্ছে। খুবই নাইস নাইস কালেকশন আশিক জুয়েলার্সের। নেক্সট আমি এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যাচ্ছে।
এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, খুবই সুন্দর ইউনিক, পনেরো হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। বাটারফ্লাই ডিজাইন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাথা নষ্ট করা জাস্ট কালেকশানগুলো এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ষোলো হাজার দুশো টাকার মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট এই ডিজাইনটা পড়ে যাচ্ছে লাস্ট বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে আছে এবং কাস্টমারদেরকে সকলকে রিকোয়েস্ট করছি আশিক জুয়েলার্সে আপনার আসুন। ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া টু বর্ধমানগামী কর্ড লাইনে ধনিয়াখালী স্টেশনে নেবেন, নেমে দশ মিনিটের রাস্তা টোটো ধরে মদনমোহনতলায় আসতে হবে। হাওড়া থেকে যারা যারা আসছেন বা বর্ধমান থেকে ধনিয়াখালী এক ঘন্টা পনেরো মিনিটের ডিস্ট্যান্সে আপনারা আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং কেনাকাটার জন্য অবশ্যই আসবেন। আর Standard Bureau of India W W dot B I S government in ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে পড়াশোনা করে নিন, হলমার্ক সম্বন্ধে বিশদ জানুন, তারপরে কিন্তু হচ্ছে মানে কি আপনি সোনার গহনা কিনবেন। অবশ্যই আপনার জমানো পুঁজি, অবশ্যই কষ্টের টাকা, অবশ্যই সরকারি গাইডলাইন রুলস রেগুলেশন মেনে কিন্তু সোনার গহনা কিনবেন। সেটার দিক থেকে Ashiq jewellers number one quality maintain করে, ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে এবং আমাদের ট্রেডমার্ক সংস্থা, এটা ট্রেডমার্ক লাইসেন্স প্রাপ্ত একটি শোরুম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে বা ডিজাইনগুলো ভালো লাগে আপনার মতামত জানাবেন। কেনাকাটার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবেন। Tata, bye bye.